দুটো করে বাক্য যোগ করে বাক্য গঠন। ব ঢয়শূন্যরা বড়, গাছ গাছ বড় গাছ, ভাকালা ভালো, বর্গীর জল জল ভালো জল, লেকাল লাল, ফসল ফুল লাল ফুল, ছয়কাট ছোট, প্যাকা তেকা পাতা ছোট পাতা। দ্বিতীয় পাঠ। পথ পথ, ছয়কা ঢয়শূন্যরা ছাড়ো পথ ছাড়ো, বর্গীর জল জল, খাকা অখাও জল খাও, হ্যাকাত হাত ধরো ধরো হাত ধরো, বয়াকা ঢেসে বাড়ি, উঞ্জাকা ও যাও বাড়ি যাও। ক থাকা কথা, ক অন্তস্থ কয় কথা কয়, বর্গীর জল জল, প ঢেসে পরে জল পড়ে, ময়কা ঘ মেঘ, ডাকা কয়কা ডাকে মেঘ ডাকে, হাকাত হাত একা ঢেসে নাড়ে হাত নাড়ে, খায়কা লেখা খেলা, কর একা করে খেলা করে। চার নম্বর পাঠ। কয় হাসে কি পড় শোনারা পড়ো কি পড়ো, কয়কা থাকা কোথা, উঞ্জাকা ও যাও কোথা যাও, ধয় দীর্ঘ রেখা ধীরে চলো চলো ধীরে চলো, কয়কা ছাইকা কাছে এ দন্তস্য এসো কাছে এসো, ব হস্যই বই আ দন্ত না আনো বই আনো, দন্ত দীর্ঘ তো দন্ত না নতুন ঘট দীর্ঘ ঘটি নতুন ঘটি, পয়স রেখা আমাদের না পুরাণ, বাঁকাট হস্যইটি বাটি পুরান বাটি, কাল কাল প্যাকা থর পাথর কাল পাথর, সাকা দেখা সাদা কাকা পড়ে কাপড় সাদা কাপড়, তালবসায় দীর্ঘ তল শীতল বর্গীর জল জল শীতল জল, বাঁকা হয়হস্যরেখা বাহিরে উঞ্জাকা ও যাও বাহিরে যাও, ভয়হস্যই তো রেখা ভিতরে এ দন্তস্য এসো ভিতরে এসো, ক প্যাকাট কপাট খয়কাল খোলো কপাট খোলো, প্যাকা গ বর্গীজ কাগজ রেখা খ রাখো কাগজ রাখো, ক ল ম কলম দেখা ও দাও কলম দাও। সাত নম্বর পাঠ। আ মহাশয় আমি উঞ্জাকা হস্যই ব যাইব আমি যাইব, দন্তসৈকা সে আ দন্তশে বাইকা আসিবে সে আসিবে, টয়কা মর একা তোমরা উঞ্জাকা ও যাও তোমরা যাও, তয়সে দন্তনেশে তিনি গৈসে একা ছাইকা দন্তনা গিয়াছেন তিনি গিয়াছেন, আ মোর একা আমরা উঞ্জাকা হসে তৈকা ছসে যাইতেছি আমরা যাইতেছি, টাকা হ্যাকা রেখা তাহারা আ দন্তসে তৈকা ছাইকা আসিতেছে তাহারা আসিতেছে।
কাকা ক কাক ডেকা কষে তৈকা ছাইকা কাক ডাকিতেছে। গ রয়েছে গরু চর এসে তৈকা ছাইকা চড়িতেছে গরু চড়িতেছে। পাকা খাই দিকে পাখি হস ঠেসে তৈকা ছাইকা উড়িতেছে পাখি উড়িতেছে। বর্গীর জল জল পর হেসে পড়ি তৈকা ছাইকা তেছে পড়িতেছে জল পড়িতেছে। পাকা থাকা পাতা দন্তনসে ঠেসে তৈকা ছাইকা নড়িতেছে পাতা নড়িতেছে। ফল ফল হাতলে ঝসে লসে তৈকা ছাইকা ফল ঝুলিতেছে।